তাহলে ভোটের আগে যদি একটা দল ক্ষমতায় যাওয়ার নিশ্চয়তা পায়, তাহলে ইলেকশনটা কেমন হবে এটা কি বোঝা যায় না যায় না? কেউ কেউ বলে যে আমরা ক্ষমতায় গেলে করব, তাহলে ওনারা যে ক্ষমতায় যাবেন এটা প্রায় নিশ্চয়তা পাইছেন, ঠিক আছে না? 7 1 7 1, চশমার কারণে এটা উল্টা দেখছে 17, 71কে 17 দেখা যায়নি? যায় যায়, আপনারা এগুলো পড়েন, আমি মাঝে মধ্যে উল্টা দেখি, 32-এ 23 মনে হয়, 40 24-এ 42 মনে হয়। তো যদি 71% লোক যদি পিয়ার চায়, তাহলে আপনাদের বিরোধিতা করার কি অধিকার আছে? মেজরিটি মানুষের মত প্রকাশ এবং সেইভাবে কার্যকরণের নাম হচ্ছে ডেমোক্রেসি। যারা মুখে বলে ডেমোক্রেসি, বৃহত্তর জনগণের মতকে গুরুত্ব দিতে চায় না, তাদের ব্যাপারে বলা যায় মুখ মে শেখ ফরিদ বগল মে, ওইটা আপনারা জানেন। সুতরাং আমি বলতে চাই, বক্তব্য বেশি দেব না, আসুন ডায়ালগ করি। সরকারকে আহ্বান জানাবো রাজনৈতিক দলগুলোর সাথে ডায়লগে বসেন, রাজনৈতিক দলগুলোর কাছে আবেদন জানাবো আসেন আমরা ইন্টার পার্টি ডায়ালগ করি, আমরা ইন্টার পার্টি রাউন্ড টেবল করি। দেশকে অনিশ্চয়তার দিকে নিয়ে যাবেন না, জনগণের বিপরীতে দাঁড়াবেন না, আর একটি 1-11 ক্ষেত্র তৈরি করবেন না। আমরা রাজনৈতিক দল এবং রাজনীতিবিদরা দায়িত্বশীলতার পরিচয় দিয়ে সকলে মিলে একটি অবাধ সুষ্ঠু পার্টিসিপেটরি অংশগ্রহণমূলক, অনেকে বলে আপনি অংশগ্রহণমূলক বলেন, এটাকে আওয়ামী লীগকে বোঝান? নো, জনগণের অংশগ্রহণমূলক। কারণ আগের নির্বাচনে জনগণ আসতো না, আসতো ভূতেরা আসতো, ফেতনি আসতো, শয়তান আসতো, ব্যালট বাক্স মানুষ সারা ভর্তি হয়ে যেত। এইবার সেই পরিস্থিতি হলে Bangladesh টিকবে না, স্বাধীনতা টিকবে না। সুতরাং রাজনীতিবিদদের প্রজ্ঞার পরিচয় দিতে হবে। দেশের জন্য যেটা কল্যাণ সেই ব্যাপারে আসুন আলাপ আলোচনার মাধ্যমে আমরা একটি নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি করার জন্যে উদ্যোগ গ্রহণ করি। আমি সরকার প্রধানকে বলবো, এটি আপনার মৌলিক দায়িত্ব। আপনি মালয়েশিয়ায় বলেছেন সুষ্ঠু ঐতিহাসিক নির্বাচন করবেন, এটা মুখের কথা, তাহলে আপনি সেই ব্যবস্থা গ্রহণ করুন, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন, সংস্কারকে আইনিক বৈধতা দেন। অনেকে অপপ্রচার করে যেটা অনেক সময় লাগবে, কিচ্ছু লাগবে না, এক সপ্তাহ লাগবে। তাহলে আমার উপর দায়িত্ব দেন। আপনি যেরকম আলী রিয়াজ সাহেবকে দায়িত্ব দিচ্ছেন, আপনি আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে দায়িত্ব দেন। আমরা আপনাকে আইনের রাস্তা দেখাই দেব, সংবিধানের কি উপায় আছে সেটা দেখাই দেব। যদি আমরা দেখাইতে পারি, প্রমাণ করতে পারি, রাস্তা তৈরি করতে পারি, তাহলে তো আপনার আর কোনো সমস্যা থাকার কথা না। কিন্তু মানুষকে আর বোকা বানানোর সুযোগ হবে না। মানুষ ঐক্যবদ্ধ। কেউ কেউ বলে যে আমরা ক্ষমতায় গেলে করব, তাহলে ওনারা যে ক্ষমতায় যাবেন এটা প্রায় নিশ্চয়তা পাইছেন, ঠিক আছে না? তাহলে ভোটের আগে যদি একটা দল ক্ষমতায় যাওয়ার নিশ্চয়তা পায়, তাহলে ইলেকশনটা কেমন হবে এটা কি বোঝা যায় না? যায় না, যায় না। তাহলে আপনাদের কথার ভিতরে তো ফাঁক। আমরা jamaat e islami, এদেশের মানুষ, অনেকগুলা দল, আমরা আলাপ আলোচনা করছি। আমরা সকলে এই দেশের কল্যাণ চাই, আমরা নির্ভেজাল ডেমোক্রেসি চাই, আমরা নির্বাচন সুস্থ এবং জনগণের পার্টিসিপেশনে উৎসবমুখর নির্বাচন চাই। যারা এই নির্বাচনের এই পরিবেশ তৈরিতে নানা কথায় নানা অজুহাতে বাধা সৃষ্টি করে ধূম্রজাল তৈরি করে, তারাই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে। আমি এই কথা বলে শেষ করতে চাই। প্রিয় দেশবাসী, এই দেশ আমাদের, আপনাদের সকলের। এই দেশ কোন পদ্ধতিতে চলবে সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা জনগণের, আপনাদের। আসুন, নির্ধারিত সময়ে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচনের পূর্বে যে দাবিগুলো, যে ব্যবস্থাগুলো গ্রহণ করা দরকার, সেইটা যেন এই সরকার গ্রহণ করতে বাধ্য হয়, আমরা সেই দাবিকে জোরদার করতে চাই। আসুন, সকল দলকে বলবো, আমরা রাউন্ড টেবিলে বেশি মন খোলা রেখে সুষ্ঠু নির্বাচনের সাথে আলাপ আলোচনার মাধ্যমে একটি সঠিক রাস্তা তৈরি করি। আর জনগণ অনেক সচেতন, কোন দলকে তারা বন্ধভাবে সমর্থন করে না। শুধু আগামী নির্বাচনে আপনারা কি সত্যের পক্ষে থাকবেন দুর্নীতির বিরুদ্ধে থাকবেন, চাঁদাবাজের বিরুদ্ধে থাকবেন। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে স্ট্যাটিস্টিক তো তাই দেখা যায়, যারা চাঁদাবাজের বিরুদ্ধে তারা উঠতেছে, আর যারা চাঁদাবাজের বিরুদ্ধে নয় তারা আস্তে আস্তে নামতেছে। ব্যবধান কি খুব বেশি? আর আছে কয় মাস? 5 মাস। যদি এইভাবে কেউ নামতে থাকে, কেউ যদি এইভাবে উঠতে থাকে, তাহলে 5 মাসের ব্যবধানে ভোটের আগের সপ্তাহে এটা নামে এটা তো ভুল যেতে পারে। ইনশাল্লাহ এদেশের মানুষ যেমনি হাসিনাকে তাড়িয়েছে, স্বৈরাচারকে পতন ঘটিয়েছে, তারা দুর্নীতিমুক্ত ডেমোক্রেটিক জনগণের অধিকার সম্পন্ন একটি Bangladesh গড়ে তোলার জন্য ঐতিহাসিক ভূমিকা পালন করবে আগামী নির্বাচনে। সবাইকে ধন্যবাদ।
সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা রফিকুল ইসলাম খান, সম্মানিত কেন্দ্র এবং মহানগরী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য খুবই সংক্ষেপ, তিনটা কথা বলবো কেবলমাত্র 2 মিনিটের মাঝে। প্রথম হলো, এই 36-এর গণ আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে দাঁড়িয়ে প্রোগ্রামও করতে পারছি, সবাই আজকে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন অথবা ক্ষমতায় আছেন, সেই শহীদদেরকে যথাযথ মূল্যায়ন করতে হবে। 30,000-এর অধিক আহত পঙ্গু লোকেরা হসপিটালে ভর্তি আছে, বাসা বাড়িতে আছে। আমাদের কাছে এইরকমও রিপোর্ট আছে, অসহায় অবস্থায় তারা আজকে আত্মহত্যার মতো পথ বেছে নিতে যাচ্ছে। তাদের চিকিৎসা ব্যবস্থা, তাদের পরিবারকে যথাযথ মূল্যায়ন করতে হবে। জুলাই সনদ, যে জুলাইয়ের ভিত্তিতে আপনারা ক্ষমতায় আছেন, সেই জুলাইকে আইনগত ভিত্তি দিতে হবে, দৃশ্যমান বিচার হতে হবে এবং আগামী 26-এর নির্বাচনের জন্য একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা 14, 18, 24-এর মতো আর কোনো নির্বাচন চাই না। ওই নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট তৈরি হয়। Bangladesh এর মানুষ ফ্যাসিস্টকে বিদায় করেছে, আরেকটি ফ্যাসিস্ট সরকার চায় না। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।